আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমার বাপের বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি রওনা দিয়ে দিয়েছি মা ও মেয়ে মিলিয়ে মেয়ের সাথে। তো দেখো, তো আমরা লাইন গাড়ি দিয়ে যাব, গাড়ি রিজার্ভ করিনি। তো যে গাড়ি রিজার্ভ করার কথা বলেছিলাম তখন গাড়ির যে মানে অন্যখানে গিয়েছে, তার জন্য তো লাইন গাড়ি দিয়েই চলে যাই। গিয়ে তো বেশিক্ষণ দেরি করবো না, একটা কাজ আছে, গিয়ে তো চলে আসবো। তো একটা দোকানে চলে গেলাম আমরা। এই স্ট্যান্ডের নাম হচ্ছে রাজারবাগ, রাজারবাগ স্ট্যান্ডের মধ্যে। তো এখান থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায় আমাদের এই স্ট্যান্ড থেকে। তো মিষ্টি নিয়ে নিলাম, এই সাদা মিষ্টিটাই নিয়ে নিলাম, 20টা মিষ্টি নিয়ে নিয়েছি, কারণ এখানে তো প্রচুর লোক আছে, তো তার জন্য মিষ্টি নিয়ে তো আবার বেরিয়েও পড়লাম গাড়ি। কিন্তু গাড়ির জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো। তাই এবার দেখে গাড়ি পেয়ে গেলাম, একটা কমান্ডোর গাড়ির মধ্যে উঠে পড়েছি। তো দেখো এখন গাড়ির মধ্যে উঠে বসে পড়লো মেয়ে। দেখো বাস আছে, মানে আলাদা আলাদা আছে, বাসের আলাদা, কমান্ডারের আলাদা, এক একটা জায়গায় এক একটা ইয়েরই। তো আমরা দুজনে উঠে পড়লাম। গাড়িটা এখানে পুরোটাই খালি, এখনও আমার প্যাসেঞ্জার হয়নি। তো ফাইনালি আমরা বাড়িতে মানে আমাদের যে বাবার বাড়ি প্রতিযোগী ড্রপ গেট আরই, যেখান দিয়ে আমরা গাড়িতে উঠি বা গাড়ি থেকে নামি এখানে। তো এখানে এসে নামলাম। ওই যে এদিকে একটা ঘর দেখতে পাচ্ছ, মানে আমার ডান দিকে দেখেছিলাম, ওখানটায় হচ্ছে ইয়েরই রাবার বোর্ড। তো দেখো এখানে ঠাকুমা প্রতিছড়ি গারো কলোনি যে স্কুল লেখা আছে। এখান থেকে আমাদের মানে বাবার বাড়ির জায়গাটা হচ্ছে 2.5 কিলোমিটার দূর আরই। তো আমরাই আগে কি করতাম, এই জায়গাটা কিন্তু পুরো রাস্তাতে হেঁটে আসতাম। এই জায়গাটা হলো, এই দেখো এটা রাবার, এই যে এটা হচ্ছে রাবারের বোর্ডারি, যারা রাবার কালেক্ট করে এখানে আসে। দেখো তো হেঁটে হেঁটে কিন্তু আমরা স্কুলে যেতাম আগে, এতে এই দূরে তো বাজারে আসতাম। তো দেখতে থাকো এখানে রাবার বাগানগুলো দেখছো, আমি বলছি এটা কিন্তু সবটাই কিন্তু সরকারি, কেউ নিজস্ব রাবার বাগান না, এটা কিন্তু সবটাই নিজস্ব।
নিরাল একদম নির্জন জায়গা, যেদিকে তাকাইবা এদিকে শুধু রাবার বাগান আর রাবার বাগান, এ পাশেও রাবার বাগান,
তা আমরা আগে কী করতাম, হেঁটে হেঁটে, আগে তো রাস্তা আরও মানে খারাপ ছিল, এখন তো খুবই ভালো হয়েছে রাস্তা, খুবই সুন্দর।
শুধু রাবার বাগান। যত হাঁটতে হাঁটতে যাব ততই রাবার বাগান।
হেঁটে হেঁটে আমাদের বীরচন্দ্রমনু বাজারে যেতাম, এখানে এসে তো গাড়ি উঠতাম।
তার জন্যই আমাদের পতিছড়ি ত্রিপুরার মধ্যে প্রথম স্থান দখল করেছে রাবার বাগানের জন্য।
তো এখন যদি আমার ভাইয়ের ছেলে যদি না আসতো, আমি তো হেঁটে হেঁটেই যেতাম এই 2.5 কিলোমিটার রাস্তা।
খুবই সুন্দর একটা পরিবেশ দেখে নাও।
তো এভাবেই কিন্তু আমরা মানে এখনও কিন্তু মানুষ যারা আছে মানে গাড়ি নেই, যাদের পার্সোনাল গাড়ি বা বাইক নেই, তারা কিন্তু হেঁটে হেঁটেই কিন্তু আসে কিন্তু।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। খুবই সুন্দর একটা পরিবেশ। আমার দাদার ছেলে আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য আমরা বললাম, মেয়েকে বললাম যে চলো একটু হেঁটে হেঁটেই যাই, পরিবেশটাও দেখা যাক, তাই না, তোমাদের সাথে শেয়ার করা যাক।
আমার বাবার বাড়ির, আমার জন্মস্থান, জন্মভূমি বলে কথা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে একটা জির আছে, এখনও আসছে। এটা জির, কেউ নেই, একদম নিরাল, কেউ নেই। দেখো আমার আশেপাশে কেউ নেই, আমরা মা ও মেয়ে দুজনেই হাঁটাহাঁটি করছি। রাস্তা দিয়ে, রাস্তাগুলো খুব সুন্দর। হয়তো আসছে বাইকের আওয়াজ শুনতে পাচ্ছি। বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো বাইক চলে আসলো, বাইকে উঠে পড়লাম। তো দেখো এখন মাসির বাড়িতে চলে আসলাম। তো মাসির বাড়িতে এসেছি একটা কাজের জন্য আমি। দেখো ধান আর ধান, এখন তো ধানের সিজন, তাই না? গ্রামের বাড়িতে তোমরাও দেখে হয়তো বুঝতেই পারছো, মানে গ্রাম বলতে একেবারে গ্রাম একেবারে ভিতরে, মানে কি আর বলবো। আমরা কিন্তু এখানে দেখতাম, মানে এটা হচ্ছে আমার জন্মস্থান, বাবার বাড়ি। কার না ভালো লাগবে বলো? আমার তো এসে খুবই ভালো লাগলো। দেখো এখন আমার বৌদির আরে ধান নাড়িয়ে দিচ্ছে। রৌদ্রও ছিল সেদিন, প্রচণ্ড রৌদ্র ছিল, কি আর বলবো, মানে অনেক রৌদ্র। আমাদের এখানে কিন্তু রৌদ্র নেই। তো এখানে আমার দিদির ছেলের আবার মানে চাপাচ্ছে, এটা এখন প্লেন রাবার চাপাচ্ছে। প্লেন রাবার চাপিয়ে এখানে আবার দাগ বসানোর জন্য এখানে কিন্তু আবার নিয়ে আসবে। তো আগে তো বসাতে হয়। দেখো এই বাগানটার থেকে কষ তুলে বসিয়ে এভাবে চাপিয়ে নিচ্ছে। মানে সকালে বসালে বিকালেই কিন্তু এভাবে চাপানো যায়। এ দেখো গ্রামের পরিবেশ তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করে তুলে ধরার চেষ্টা করছি। দেখো এখন দাগ যে এটাকে বলে রুলিং বলে, আরে রুলিং। তো রাবারটা রুলিং করে নিচ্ছে, মানে ফিনিশ করার পরে এরপরে এখন করছে, এটাকে দাগ বসাচ্ছে। এই দেখো এটা হচ্ছে আমাদের গারো সম্প্রদায়ের আরে, আমি হচ্ছে গারো সম্প্রদায়ের পাহাড়ি সম্প্রদায়ের একজন লোক, মুসলিমের সাথে আমার বিয়ে হয়েছে। তো দেখো এটা মানে আমরা বলি এটাকে খাম্মা বলি আমরা, খাম্মা। এটা মানে প্রত্যেকটাই কিন্তু মানুষ কিন্তু এভাবে কিন্তু এটাকে দিয়ে কিন্তু আমরা শ্রাদ্ধ করে খাওয়ার পরে কিন্তু পরে যার যার বাড়িতে কাপড় দিয়ে দিয়ে দিই, উরুম বলি আমরা, উরুম দিয়ে দিই। উরুম দেওয়ার পর এরপর তো মানে এটাকে নিয়ে যে যার বাড়িতে নিয়ে শ্রাদ্ধ করে আবার ছোট্ট করে ইয়ে করে খায়। তো এখন আমি খাবার দাবার কমপ্লিট করে নিয়েছি, মাসির বাড়িতেই খেয়েছি, কেননা মার বাড়িতে তো কেউ নেই। মার বাড়িতে আসে যদি মাকে না দেখে মনটা কিন্তু মানে খুবই খারাপ হয়ে যায়। কিন্তু কি আর বলবো বন্ধুরা, আমার নসিবে নেই মাকে দেখা। মা বাড়িতে নেই, আমার দিদির মেয়ে কলকাতায় গিয়েছে বিএড পরীক্ষা দেওয়ার জন্য। তো দিদির বাড়িটা ফাঁকা, তো দিদির বাড়িতে গিয়েছে। তো দেখো একেবারে বাড়িটা খালি, কত বড় বাড়ি, কিন্তু কেউ নেই বাড়িতে, একেবারে কেউ নেই বলতে কেউ নেই।
দেখো বন্ধুরা, একজনও নেই।
বাড়িতে কেউ নেই।
বন্ধুরা, তোমরা যদি আমার এই বাবার বাড়ির জন্য মানে ভালো লাগে, গ্রামের পরিবেশটা ভালো লাগে, আমার ব্লগটা ভালো লাগে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।
এটা বাবার
যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলবে না।
আসতে
ছোটোদেরকে জানাই ভালোবাসা, বড়োদেরকেও জানাই অনেক অনেক অপুরন্ত ভালোবাসা।
কে রে? না।
আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো দেখো, এটা হচ্ছে আমার বাবার শ্মশান আড়ি।
বাবার শ্মশান।
এটাকে এখন এভাবে পাকা করে রেখে দিয়েছে স্মৃতি হিসেবে। শ্মশান এখানে আমার বাবাকে শ্মশান এখানে পুড়িয়েছে আমার বাবাকে। তো দেখো চারোদিকটাই কিন্তু একেবারে নিরাল, একেবারে আমার মেয়ে এখানে একাই দাঁড়িয়ে আছে। মেয়ে বলছে মা আমার ভয় লাগে, তো তো আসতে হবে না, থাক আমি আসি। এবারে তো আমি একাই আসলাম।
তুই তাহলে
এখানে কিন্তু আম গাছ ছিল, ঠিলার মতো ছিল, কিন্তু দরজার এনে কেটে একেবারে সমান করে নিয়ে নিয়েছে।
কেড়ে যাইতে কেড়ে তুই?
নারকেল গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, মানে প্রচুর সব গাছ ছিল কিন্তু এখানে, কিন্তু খুবই সুন্দর ছিল।
সুন্দর সুন্দর হয়েছে জায়গা।
এখন ভালো লাগছে হয়তো, মানে আগের থেকে, আগে তো কোনো উঁচা ছিল।
কেউ নেই বাড়িতে, কেউ নেই,
জাস্ট সামনে বাড়ির সামনে একটা ফুল গাছ আছে, কাগজ ফুল গাছ, এটাই আছে, আর কিছুই নেই।
কেউ নাই বাড়ি।
দেখো বাড়িতে কেউ নেই, কত বড় বাড়ি, এত বড় বাড়ির মধ্যে কেউ নেই। বাবার বাড়ি আসলাম, মা নেই, বৌদি নেই, কেউ নেই। বাবার বাড়িতে আসলে মার কাছে যদি একটা দুঃখের কষ্টের কথা শেয়ার করি বা মার মুখটা দেখলেই কিন্তু শান্তি হয়ে যায়।
তালা, ঘর তালা,
কি আর করবো, তো মাকে তো আর দেখতে পারলাম না, তো তার জন্য বাড়িটাই দেখে গেলাম।
কেউ নেই। গন্ধরাজ ফুল আমি লাগাইছিলাম, এই গন্ধরাজ ফুল গাছ
অনেক মনে পড়ে এই পুরনো স্মৃতিগুলো, এই গাছগুলি আমি লাগিয়েছিলাম।
আমি লাগাইছিলাম,
আবার সেই জায়গায় মানে ছোটো থেকে বড় হয়েছি এখানে, মার হাতে বাবার হাতে বা বড় বোনেরা, মানে আমরা পাঁচ বোনে এক ভাই, তো বড় বোনেদের হাতে কোলে পিঠে করে মানুষ হয়েছি।
আমার বাড়িতে লাগাইছিলাম। বাড়ি তালা, সব ঘর তালা। হেলমেট তো আছে দেখি।
সবগুলো মনে পড়ে। কিন্তু আজকে যদি মানে জানিয়ে আসতাম, যদি সবাই যদি আজ মানে সব বোনেরা একসাথে হতো, মানে আমার কথা তো তোমরা জানোই আমি কী কথা বলতে চাইছি।
ও নারকেল গাছ চালাইছে, একটা মানুষ এটা কি গাছ? ও আম গাছ কাটতে লাইছে।
ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর হাত দিয়ে একটু বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন।
ও
আর যদি আমার এই গ্রাম বাংলার পরিবেশটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।
সব কাটতে লাইছে, সমান করে লাইছে, জল করতেছে।
আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা, কেমন?
এই ক্ষেতটাও আমরার, সব ক্ষেত আমরার, এই ক্ষেতগুলো সব আমরার।
দেখো, দেখতে থাকো আমি কী বলছি শুনো। এই ক্ষেতগুলি তো আমাদেরই বাগানের ওই পাশে কিন্তু একটা রামকৃষ্ণ আশ্রম আছে, কিন্তু সেটার কথা আমার খেয়াল নেই বলতে, কিন্তু অনেক বড় একটা রামকৃষ্ণ আশ্রম আছে।
নারকেল গাছ আছে, গাছে নারকেল আছে, একটা দেখা যায়।
বাগানটার ওই দিকটাই, ওই পাশটা দিয়েই কিন্তু কাছে।
বাবা বড় হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে গেছে নারকেল গাছটা।
আজকে পুরো একটা বছর পর তো বাবার বাড়ি গেলাম, বাট মায়ের দেখা পেলাম না। তো দেখো, আমাদের এদিকে কিন্তু পুরোটাই সবখানে কিন্তু মাটির ঘর। আমাদেরও কিন্তু মাটির গুদাম ঘর, মাটির গুদাম ঘর হলেও মানে ভিতটা ফাঁকা আরে। দেখো, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে এখন, একটু কিন্তু মানে ইয়ে নেই।
জন্মস্থান কিন্তু নেই মা বাবা বাড়ি।
খুবই কষ্ট লাগছে, কি আর বলবো, পানও খাচ্ছি, মাসির বাড়িতে খেয়েছি। তো দাদা সকালে এসেছিলো, এসে অফিসে গিয়েছে।
এখানেও আছে এটা।
তো বাড়িটা একেবারে খালি।
সবার আমাদের গারো সম্প্রদায়ের বাড়ির মধ্যে যার বাড়িতে যাবে
থাকে না, সবাই রাজধানীতে থাকে, ত্রিপুরা রাজধানীতে সবাই থাকে।
মানুষের ইয়েটা দেখতে পাবে।
তো দেখো,
আর আমাদের সম্প্রদায়ের মধ্যে কি তার জ্বর হলে কিছু একটা ইয়ে করে, এমন একটা ইয়ে করে পূজা দেয়। এ দেখো, যে আমরা গারো সম্প্রদায়ের যারা হিন্দু তারা আরই পূজা দেয়। কাকে পূজা করেছিল হয়তো আমি জানি না যদিও। এই দেখো, এই জায়গাটার মধ্যে এই হচ্ছে, বলেছিলাম সবার বাড়ি বাড়িতেই থাকে এটা গার, আমরা গারো সম্প্রদায়ের মধ্যে। দেখো জামা কাপড় পরিয়ে রেখেছে, এটা কিন্তু সব কিন্তু মানুষ। এই জায়গাটা কিন্তু পুরাটাই ইয়ে ছিল, সব তুলে ফেলে দিয়েছে।
তার পাশে গেলে কিন্তু মাথাটা কিন্তু মাথা ঘোরায় কিন্তু, তার জন্য পাশে
কিছুই নেই, বাবার হাতের একটা লেট্রিন দিয়ে এখনো রয়ে গেছে, কিন্তু ভাঙেনি। বাবার হাতের বলে হয়তো বাবা এসব লেট্রিন, ফাঁকা লেট্রিনে লেট্রিন করতো না, এসব লেট্রিনে বাবা লেট্রিন করতো, কাঁচা লেট্রিনে সবসময় লেট্রিন করতো। ফৌজে চাকরি করতো, কিন্তু চাকরি করা সত্ত্বেও কিন্তু এমনই ছিল। দেখো এখানে ফুল গাছ একটা ধরে আছে, দেখো ফুল ধরে আছে, কি সুন্দর জবা ফুল। যাচ্ছি, টাটা, সবাই ভালো থাকবেন। ও যে মাসিনি বেটলেন টাং।
ফির চলে এলাম মাসির বাড়িতে, কিন্তু খুবই আনন্দ হয়েছে। যতক্ষণই আমি ছিলাম, একদিনে যাই 2-3 ঘন্টা ছিলাম, কিন্তু ভালোই মজা হয়েছে বেশ। তোমরা তো দেখে বুঝতেই পারছো। অবশ্যই like, share, comment করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই সুন্দর সুন্দর একটু কমেন্ট করে জানাবে আমার জন্মস্থান, জন্মভূমিটা কেমন লেগেছে তোমাদের, অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবে না, কেমন? মানে কি আর বলবো, একটা বছর পর এসেছি বাবার বাড়িতে। দেখো সবাই। তো মানে আমাদের মানে গ্রাম মানে কি, মানে সবার কিন্তু মাটির ঘর আর ভিতটা পাকা আর কি।
Ekkere. Mobile, mobile, mobile. Ei, mobile rano ma.
তোমরা হয়তো আমরা ভাষা বুঝতে পারবে না, এখানে গারো ভাষায় কথা বলছে আর বাংলাতেও কথা বলছে, মানে রিমিক্স আর বলতে পারো। তো এই বউটা কিন্তু মগ, তো কিছু দেখবে, শুনতে পারবে, মগ ভাষাতে এখন কথা বলবে, আমি তো বুঝি না। নাতিন এটা, দিদির ছেলের বউ আর দিদির ছেলের মেয়ে এটা।
তো এখানে কিন্তু আবার রাবার মাসি মানে বেচছে, মানে বিক্রি করছে রাবার। এখন নাকি 165 টাকা করে কেজি।
রাবার বাদিকে কেজি।
তো দেখো, খুবই সুন্দর।
আমি খাইতাম না ভাত।
এখন আমাদের বাগানটা দেখিয়ে দিচ্ছি।
না, না, আমি খাইতাম না, তুই খা।
মোটামুটি বিকাল, সন্ধ্যা হয়ে আসছে, জন্য <clears throat> আমি আর এদিকে যাইনি।
আমি খাই না ভাত। এমনি যে মোটা।
লাইভ করেছিলাম, লাইভে আমি কিছু সবাইকে দেখিয়েছি। তো এটা হচ্ছে বড় মেয়ের বাড়ি।
দোয়া বুঙা। সারছে।
তো মাসির একটা এখানে কিন্তু সবটাই কিন্তু ক্ষেত ছিল, জমিন ছিল, কিন্তু এখন এগুলি সব মাটি ইয়ে করে তো সব কেটে, ও টিলা কেটে তো বাড়ি করে নিয়ে নিচ্ছে। তো ওই এদিকে যে একটা লাল মাটির লিক দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মানে আমার মার আরে বাবার, আমার ভাইয়ের এখন। তো এদিকে আবার একটা লিক আছে, তো লিকটাও কিন্তু আমরারই। তো এই যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাসির, ওই এদিকে দেখা যায় আর একটা লিক, এটা হচ্ছে আমাদের আরে একটু দূরত্ব। আর এ পাশে ডান দিকে এ পাশেরটা হচ্ছে মাসি, মামার বাগান, ছোট মামার। আর ওই পাশেরটা হচ্ছে, বাঁ দিকেরটা হচ্ছে আমাদের। দেখো, খুব সুন্দর ভিউ। অবশ্যই বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু আমার এই জন্মভূমিটা, গ্রাম বাংলাটা দেখে কেমন লাগেছে তোমাদের। তো লিচু গাছ, তাল গাছ বলেছি, তাও আমি ভয়েস ওভার দিচ্ছি। খুবই দুঃখ লাগছে আরে, মাকে দেখতে পাইনি, বাড়ির সবাই কেউকে দেখতে পাইনি। খুব সুন্দর পরিবেশ, মানে গ্রাম বলতে এটা একেবারে খোলামেলা, মানে খোলা আকাশ, খোলা পরিবেশ, মানে কি আর মানে বলে বোঝাতে পারবো না। যারা গ্রামে আছে তারাই বুঝতে পারবে। আমার তো এখানে আসলে মানে শ্বশুরবাড়ি যাওয়ার ইচ্ছে করে না, আসার ইচ্ছে করে না, জানো। তো আমরা আবার বাড়ির জন্য রওনা দিয়ে দিচ্ছি, কিন্তু গাড়ি পাচ্ছিলাম না, খুবই মানে গাড়ি নেই। তো সন্ধ্যা হয়ে আসতে চলছে। তো এখানে এসে গাড়ির জন্য দাঁড়িয়ে থেকে কিন্তু কাকুর সাথে দেখা হয়ে গেল, ছোট্ট কাকার সাথে। তো কাকার সাথে কিছুক্ষণ কথা বললাম। তা আমার মেয়েকে বলছে, "তুমি কি কলেজে পড়ো? তা তুমি কি কলেজে পড়ো?" জিজ্ঞেস করছে না। তো আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়লাম, বাসে উঠেছি। তো বাসে ওঠার পর আমার খুব মানে মনে পড়ছিল, আমার আগে ভাড়া থাকার সময় পড়তাম যে, তখনই আরই এভাবেই করে যেতাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম and good night, thanks for watching. তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। টাটা।